এই কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যা অবস্থা হইতাছে জানেন, বারবার কইতাছে ভাই পাঁচচল্লিশ ডিমের মামলাটা কি দিবেন নাকি আপনারা মামলা দিমু?
আচ্ছা ভাই, দিয়া দিব পাঁচচল্লিশ দিনের মামলা ইনশাআল্লাহ।
আনকি পাঁচচল্লিশ ডিমের মামলাটা আজকে আমরা দিয়া দিমু? তো কই ডিম ডি আনছেন বড় ভাই?
এই যে ভাই উপরে
এই যে উট পাখির ডিম ডি, এখানে পাঁচচল্লিশটা ডিম আছে।
এই যে পাঁচচল্লিশ গোনা ডিম
যাক মাশাআল্লাহ, তাহলে ভাই মামলাটা দিয়া দেন তো পাঁচচল্লিশ ডিমে। আমার পুরো উরুস তুরুস বানা লাইছে পাঁচচল্লিশ ডিমের মামলার লিগা।
দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ দেন, খালি তোমরা পাঁচচল্লিশ পাঁচচল্লিশ করো, এলা আজকে পাঁচচল্লিশ খাও। আর এর পরেরটা কিন্তু পঞ্চাশ ডিমের মামলা হইব, কমেন্ট আমার আট হাজার লাগবো, নাহলে আমি জীবনও দিব না। আর শোনো, স্পন্সর এখন বন্ধ হয়ে গেছে গা, কারণ কি ট্রান্সপোর্ট বন্ধ, আপনার স্পন্সরও বন্ধ। যদি পঞ্চাশ ডিমের মামলাটা দেখতে চাও তাহলে তোমরা নিশ্চিতভাবে এই ভিডিওতে আট হাজার কমেন্ট উঠাই দেবো, নইলে আমি মামলার দিব না, মামলায় পাঁচচল্লিশে থামে যাবো গা। আবার ঈদও সময় হয়েছে, ঠিক আছে? তাই যে দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া শুরু করে দাও, শুরু করে দাও, দাব দুপ।
ভাই শুরু করলাম, বিসমিল্লাহ,
হ্যাঁ বিসমিল্লাহ ছেড়ে দাও। এক মামলা কিন্তু পাঁচচল্লিশ, কমে মানে একটাও।
গুনতে থাকেন।
দুই তিন, আর এই যে পাঁচচল্লিশের পরে পঞ্চাশের মামলা থাকবো। তোমরা ডিম গোনা, আমি আর ডিম গোনার বয়স নাই, ডিম গুনতে থাকো। পঞ্চাশ ডিমের মামলা হইব, কিন্তু স্পন্সর নাই, স্পন্সর ছাড়া টাকা পয়সার এমনি আছে অভাবে। এর লেগে তোমরা এটা তাড়াতাড়ি শেয়ার দিবা আর দেখবা। কয়টা হলো? তিন তিন ছয় তিন নয় দশ, গোনা শুরু করলাম দশের থেকে। এগারো বারো, ওই দেখো ডিম হবে ডিম, তেরো চোদ্দ পনেরো, ভাই আটবো তো পাঁচচল্লিশ ডিম
হ্যাঁ পাঁচচল্লিশ দিন
জিনিয়নি আটবো। ওই যে কত ডিম বাকি রয়েছে, আল্লাহ আল্লাহ, সমস্যা নাই তো।
আরে সমস্যা নাই,
আবার দেখো পুইরা মুইরা পাটি সাপটা পিঠা জানি না হয়ে যায়।
না কিছু
পাবলিক ওই ভক্কর চক্কর খাওয়াইয়া গরিব রে পড়ারও দুর্নাম। ডিম আর ডিম, কুসুম আর কুসুম। পাঁচচল্লিশ ডিমের মামলাটা লাস্টে দিয়েই দিলাম। হ্যাঁ আর ভাই পঞ্চাশ ডিম কিন্তু অতি শীঘ্রই। আর ওই যে নলির মামলা, নলির মামলা চলতেছে, নলির মামলাগুলো আপনারা কিন্তু দেখতে আইবেন।
শনিবারে হয়ে যাবে ইনশাল্লাহ,
শনিবারের ভিতরে কি পামো? ঈদের ভিতরে পামো?
ইনশাল্লাহ।
যাক, এটা ঈদের অফার আপনি করলে ভাই এবার দেখবো ঈদ সালামি মনে করবেন নলি বাবার থেকে একটা ঈদ সালামি পাইলাম, পঞ্চাশটা ডিম ভেঙ্গা দেখাইলাম, আর কি দেখামু। কিন্তু পাঁচচল্লিশটার কাজ চলতেছে, এতদিন তো আমি একলা গুনতে পারি না, এলা কাজটা বন্ধ রাখছি। তবে আপনারা যে কুসুম গুলারে গুন্না গুন্না আমার একটু জানান তো কয়টা কুসুম পড়ছে। যার কাম কম আছে এইটু কুসুমটি গুনেন। আর আমি ওই যে সাদাটি গুনছি, কারণ আমি গুন্না না লইলে আমার তো টাকা দেখাইতে হয় ভাই, ফিরি না, এলা গুন্না খাইতে হয়। আমি আগেই ওটিরে গুন্না রাখছি, এখন আপনাকে দায়িত্ব দিয়ে দিচ্ছি, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ করেন আর মামলা মামলা করেন। যাক আল্লাহর রহমতে বিয়ে উঠে ভাই বহুত, এই কারণে মামলাটি দিতে পারতাছি। আগের ভিডিওটা বারো মিলিয়ন সরি বারো লাখ ভিউ গেছে, তা আশা করি এটা অনেক ভিউ যাইব। আপনারা যদি আমার সবসময় সাপোর্ট করেন আর এমনি সাপোর্ট করতে থাকবেন। আই রে ভাই পাঁচচল্লিশে কি দূর প্রান্তে চলে আইছি আমরা, আর তিনটা আছে।
একবারে পুরা শেষ প্রান্তে পাঁচচল্লিশের।
শেষ প্রান্তে ভাই, শেষ প্রান্তে। এই যে শেষ দিয়ে দিলাম একটা পাঁচচল্লিশ।
ল ভাইয়া, একবারে পাঁচচল্লিশের ডিমের মামলা। এই যে দেখো, এনে পেট করে দিলাম পাঁচচল্লিশ ডিমের মামলা। খালি মামলা মামলা করো, দিয়া দিছি বড় মামলা। যাও এখন একেবারে এটি পাটি সাপটা পিঠার মতো হইতে থাক, আর ভিডিও করতে থাকি। ভাই এই ডিম হইতে তো আধা ঘন্টা লেগে যাবো কেমন কয়, ও তো ডিম হইছে, আবার গজব পড়ুক, এত ডিম।
তোমার তো লাভ মামলা বুঝা কথা, একটু টাইম লাগবে না?
এই এই ডিমের যে মুরগিদের ডিম পাচ্ছে, যদি খবর পায় যে আমার ডিম দিলে এমনি পুরা পুরা খায়,
ওই মামলা দিয়ে দিব।
ওই তো চেতা যাবো গা। কতগুলা ডিম। বাসায় অনেকদিন ধরে ডিমও খাই না, আর হিনে মামলার ডিমও খাইতে পারি না। একদিন ছোটবেলায় খাইলাম, আর খাইতেও পারি না, খালি ডিম দেখকেই গেলাম। হ্যাঁ বেশি করে লবণ মবন দাও। যাই হোক, হামলা মামলা পাঁচচল্লিশ ডিমের মামলা, পাঁচচল্লিশ ডিমের মামলা প্রায় শেষ, বাজা বোঝা চলতেছে, একটু পরে তৈরি হয়ে যাবো গা। আর শোনো, আজকের ভিডিওতে কোনো স্পন্সর নাই, কিন্তু আমাদের মসজিদে যে ইমাম সাহেব চাচা, সে একটা ফেসবুক পেজ চালায় এবং সব ইসলামিক ভিডিওগুলো দেয় আর বয়ানগুলো দেয়। তোমরা যদি হাদিস সম্পর্কে কিংবা কুরবানি সম্পর্কে কিংবা যে কোনো হাদিস সম্পর্কে জানতে চাও, তার কাছ থেকে জেনে নিতে পারবা। তার একটা ফেসবুকের পেজ আছে, আমি পেজটা দিয়ে দিলাম সামনে, ওই পেজে যাইবা। দয়া কইরা, আমি কেউ অনুরোধ করি না, এইবারই প্রথম অনুরোধ করি, দয়া করে একটু যাইয়া তোমার ইসলামিক সম্পর্কে যেই কিছু কিছু জানার থাকে তুমি কাকার পেজটা একটু ফলো দিবা, প্লাস ইসলামিক কিছু কথাবার্তা শুনবা কিংবা ফলো দিবা। ভাই সবাই ধর্মের জন্যই করি, দুনিয়াতে এসে ধর্মের জন্য। তা আমি চাই যে তোমরা সবাই একটু কাকার ওই পেজটার ভিতরে যাইয়া কাকার একটু সাপোর্ট করো, কিংবা কাকার কাছ থেকে তোমরা ইসলামিক কিছু হাদিস শিখো, যে কত টাকা থাকলে কুরবানি দেওয়া যায়, কিংবা গরুর গোস্তের যে বন্ধকটা কিভাবে করতে হয়, কিংবা গরিবরে কতটুকু দিতে হয়, কিংবা ওই কসাই গো কি গোস্ত দেওয়া যাবে কি না যাবে। অনেক হাদিসের অনেক মাসলা বর্তমান দুনিয়াতে ভেজাল লেগে রয়েছে। তোমরা এগুলা একটা সহি ইমাম সাহেব থেকে যাই না নিলে এটা ভালো হয়। তা আমি চাই তোমরা সবাই কাকার ওই পেজটার ভিতরে যাইয়া একটু ফলো দিবা এবং কমেন্টে রিপ্লাই জিগাইবা যে ইমাম সাহেব এটা করলে কি হয়, ওটা করলে কি হয়। তো অনেকের অনেক কিছু জানা থাকে না, তো পার্সোনালি হেরে তুমি কমেন্ট করতে পারো কিংবা মেসেজ করতে পারো। দেখা গেছে এটা তোমার ভালো, তোমার জন্য ভালো। তো আশা করি তোমরা সবাই যাইবা ভাইয়া। আর এই যে মামলা কিন্তু প্রায় ডিম ডি ভাজাভাজি চলতেছে, হ্যাঁ দেখতে থাকো। ভাইয়া কি হিনে কি মিক্সচার চলতেছে?
হ্যাঁ ভাই,
তো একটু মশলা মশলা দিবা না, ধইনা মইনা না কি কি দাও সিডাই মিডায়া, পৃথিবীর সব পাওয়া যাবে এখানে।
পৃথিবীর সব দিব ভাই ইনশাআল্লাহ।
তোমাকে তো ম্যাগি মশলা আছে, আবার এই যে দারুণ ম্যাগি মশলা, আবার ডিব্বারও দারুণ ম্যাগি মশলা।
না এটা গরুর মধ্যে।
এটা কি গরুর মশলা ভাই?
হ্যাঁ ভাই, গরুর মধ্যে।
না মশলা না দিলে কালারেই তো জাদু, যেমন জালে জাদু যেমন কালারে জাদু। লুডুস তো মজাই লাগে কালারে কালারে। ওই দেখো খানদানি পেঁয়াজ মরিচ, খানদানি টমেটো, বড় লোকরা খায় টমেটো, আগে গরিব খাইতো টমেটো, বড় লোকরা খায় টমেটো। আর এই এক নাম্বার ম্যাগি।
ম্যাগি অল টাইম আমগো চলে ভাই, খাইলে ম্যাগি দিয়ে খাম, কম দিয়ে খাই লাভ নাই। ও আর স্পেশাল কি মশলা মশলা আসেনি ভাইয়া?
জি ভাই,
এই যে স্পেশাল, হ্যাঁ এটারই তো আমি পুরা প্রেমে পুরা থাকি অল টাইম, এই মশলার প্রেমে। যারা এই বিসমিল্লাহ আইবেন এই মশলাটা কিন্তু খাইবেন, লাগলে চা খাইবেন, এটাতে খাইলে যে একটা স্বাদ লাগে। হম মোটামুটি পাক্কা লেভেলে চলে আয়া পড়তেছে। দুইটা ঝাড়া দিব আর হয়ে যাবো। আর বাসা বাড়িতে যে যেসব মহিলারা লুডুস বানাইলে চিল্লা চিল্লি করো, যে লুডুস বানাইতে কোনো সময় লাগে, ওয়ান টু থ্রি দাপ বিড়ি জ্বালাইতে যতক্ষণ একটা লুডুস বানাইতে ততক্ষণ, লুডুস বানাইতে আবার কি এর সময়, জাকি দিব পাখি হয়ে যেতেছে গা। আজকে মালও তো অনেক হয়েছে। হ্যাঁ
ভরপুর ভাই,
আবারও শোনো ভালো কথা যে আমি অনেক সময় ভিডিওর ভিতরে কই না যে ভাই নলিটা উড়ান কিংবা একটা মাল উড়ান, আমরা ভাই কেন যে তেনার ব্যবসা করি তো, তো যে যে ব্যবসা করে ওটার মাল বললে গণনা করা হয়, তাহলে খারাপ মনে করেন না ভালো মনে করেন। আমরা যেমন জামা কাপড়ে কই মাল, যারা নলি বিক্রি করে নলিরে কয় মাল, যারা নুডলস বিক্রি করে এটারই মাল কয়। এটা মানে উল্টাপাল্টা কিছুই না, যারা যে ধান্দাটা করে ওটাই এর কাছে একটা মাল। তো যে এই জায়গায় যেমন কইলাম যে মাল বেশি হয়ে গেছে, তার মানে হ্যাঁ নুডলস বেশি হয়ে গেছে গা। বাঙালি তো আবার একটু বেশি বুঝে, মানে লিজেন্ড বেশি তো এই দেশে, লিজেন্ডের কাজ সারিও বেশি। ওই দেখেন ভাইয়া মোটামুটি তো হয়ে গেছে গা, হ্যাঁ
মোটামুটি না পুরোপুরি।
পুরাপুরি হয়ে গেছে গা। তাহলে একটু গরম হোক, তারপর প্যাকেটিং হোক। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ হয়ে গেছে না?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
তো দ বড় বড় প্যাকেটে ভরতে থাকো, দেখি আজকে কয় প্যাকেট হয়। আল্লাহ কাগো কপালে কয়টা রাখছে কে জানে। যত প্যাকেট বেশি অতই গরিবের সংখ্যা বেশি। ওই ল একটা, এটা হলো এবার দুইটা। আজকে জিনিস হয়েছে, গ্যারান্ডাও ছুটছে রে ভাই। নিজেরই খেয়াল তো মন চায়, খালি খাম খাম করি কিন্তু খাই না। খামু কেমনে, আমি তো যেসব খাউন খাই নলি মলি খাই নিজে পেতরায় থাকি, এটি খাইতেই পারি, লোকজনই খাক। আর আমি নিয়েই তো করছি যে আমি আর এগুলা খামু না, এগুলা গরিবরেই খাওয়ামু। জীবনে কম খাইনি, বহুত খাওয়া শেষ। প্যাকেটিং একদিক দা, ভিতরে দোকানদারি চলতেছে একদিক দা, আর আমার স্পন্সরও বন্ধ হয়ে গেছে গা। তোমরা যদি মনে হয় যে আট হাজার কমেন্ট না দিতে পারো তাহলে আমি কিন্তু ভিডিও দিব না, নিশ্চিত থাকো যে আট হাজার কমেন্ট না পড়লে আর ভিডিও পাইবাও না, শেষ। পাঁচচল্লিশে গিয়ে খিচ, পঞ্চাশ থেকে আর গেতে পারলো না, আত্মহত্যা করবো, তোমাকে লেগে আত্মহত্যাটা করবো আর কি।
পরবর্তীতে কত দিবেন ভাই আবার?
পরবর্তীতে পঞ্চাশ ডিমের টার্গেট আছে, যদি আট হাজার কমেন্ট পড়ে, নাহলে বাদ, বুঝছেন? এখন পাঁচচল্লিশ ডিমের মামলায় আজকে শেষ করলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ। পাঁচচল্লিশ ডিমের মামলাটা শেষ, ওরা দোরা কাজ চলতেছে।
করে ভাই।
লুডুস কারে খাইবেন? আরে ওই আর একটা লুডুস এমনি দাও, ওর টাকা লাগবো না। আর বোনাস ওই সামগো আমির সাহেব, মুফতি মাওলানা আমির সাহেব, দোয়া করে দিবা ছোট ভাই, তোমার ডিম দিয়া খালি মামলা খাইবা টাকা ছাড়া, ঠিক আছে? বাইলে দোয়া করবা, কবেন নাদিম ভাই লেগে দোয়া। আর দিয়া দাও আর একটা দাও।
এ নাদিম নাদিম আপনার নামই।
হ্যাঁ, আমার নামই নাদিম।
এদিন আমার খুঁজছিলাম, আমি তো চিনি না।
যাক এখন তো চিনলেন, দোয়া করো।
ওই যে মানে বাড়িয়ালি টাকা পাইতো, পরে পোলারে মাদ্রাসা থেকে তুই ধরে না বই খাতা রাখিয়ে দিছে, পায়ে পর্যন্ত দোষী তম ব্যাগটার দেয় নাই।
হ্যাঁ তাই নি কোন মাদ্রাসায় করছে কাম
এই যে নামাপাড়া ভাড়া থাকতাম, আমার বাপে কারেন্ট বিল দেয় নাই পাঁচশো টাকার, কইছি কি দিমো না আপা একটু সময় দেন, একটু সমস্যা আছি তো, এই ব্যাগটারে দেয় নাই পোলা, খালি বই কটা ধরে ফাঁকা মাইরা দিছে।
ভাই? আর শেষ? হ্যাঁ, আরে কত হয়ে গেছে গাড়ি, সিরাল লেগে গেছে। এটা কি লাস্ট ওয়ান হইব? বইরালাও, এটা বইরালাও, একবার ফিনিশিং দিয়া দিলাম। হ্যাঁ বইরালাও, কাম না, বইরালাও। ফারুক লুডুস খাইবো। আয় মামারও একটা লুডুস দিয়া দিবা, একটা লুডুস ফারুক মিয়ার, একটা আমার মামার, ঠিক আছে? মামার একটা দাও, ফারুক মিয়ার একটা দাও। আর এই জায়গায় বন্ধ করে দিলাম ভিডিও। আল্লাহ হাফেজ।